দশ দিনের মাথায় গ্রেফতার করা হলো Bardhaman দু নম্বর ব্লকের নান্দুর ঝাপানতলা এলাকার আদিবাসী তরুণী প্রিয়াঙ্কা হাঁসদার খুনের সাথে জড়িত ধৃত ব্যক্তিকে। গ্রেফতার করা হয় purba Medinipur জেলার পাঁশকুড়া থেকে। শুক্রবার রাত্রি নাগাদ পুলিশের জালে আসে অভিযুক্ত অজয় টুডু। পুলিশ সূত্রে জানা যায়, আসামির নাম অজয় টুডু, বয়স আনুমানিক সাতাশ, বাড়ি paschim Medinipur এর ডেবরা। তেইশে অগস্ট সন্ধ্যায় পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া থেকে অজয় টুডুকে গ্রেফতার করা হয়। চোদ্দই অগস্ট গাংপুরের নান্দুরে আদিবাসী যুবতীকে নৃশংসভাবে হত্যার অপরাধে শনিবার সাংবাদিক বৈঠক করলেন পূর্ব Bardhaman জেলার পুলিশ সুপার আমনদীপ। সাংবাদিক বৈঠক থেকে পুলিশ সুপার বলেন, আমরা দোষীকে এতদিন খুঁজছিলাম, কালকে ধরতে পেরেছি। আমাদের সময় লাগলেও শেষ পর্যন্ত অভিযুক্তকে গ্রেফতার করতে পেরেছি আমরা। আমরা প্রথমে জনের একটা তদন্তকারী টিম করেছিলাম, পরে সেটা বাড়িয়ে একুশ জনের করা হয়। ঘটনাটা সম্পূর্ণ ব্যক্তিগত ছিল, যেটা আমরা আগেই বলেছিলাম। সাত দিনের রিমান্ডের আবেদন করে আমরা আজ আদালতে পেশ করব অভিযুক্তকে।
আসতে রে।
কালকে রাত্রি আমরা অ্যাকিউজকে ধরতে পেরেছি। আমরা ওকে ধরেছি পাঁশকুড়া থেকে, purba Medinipur. আমাদেরকে সময় লাগলো অ্যারেস্ট করতে, কিন্তু লাস্টে আমরা অ্যারেস্ট করতে পারলাম। আমাদের আপনারা জানেন কি আগে আমরা ন জনের এসআইটি রেডি করেছিলাম টিম একটা, কিন্তু তারপরে আমরা সেটাকে বাড়িয়ে টোটাল একুশ জনের টিম হয়ে গেছিলো আমাদের এসআইটি। সেজন্য আপনারা এতজন অফিসারকে দেখছেন এখানে। আমাদের টিমের প্রত্যেক লোকই কন্ট্রিবিউশন করেছে টেকনিক্যালি বা ম্যানুয়ালি। যেটা আমরা জানতে পেরেছি ঘটনা কী জন্য হয়েছিল, এ যেটা আমরা আগে বলেছিলাম এটা পার্সোনাল ম্যাটার ছিল, মেয়েটির ওই ছেলেটির সঙ্গে রিলেশন ছিল। তো এদের কিছু ডিফারেন্স ছিল, রিলেশন মধ্যে কিছু ডিফারেন্স হয়ে গেছিলো, সেই জন্য ওই দিন যে ছেলে ছিল ওই মেয়েটির কাছে গেছিলো। তখন ওদের আবার কোনো একটা এটা দেখা করছিল, নিজের এক দু ছেলেটির ছেলে দেখা করতে গেল যখন, তখন এদের নিজেদের মধ্যে একটু কিছু হট অল্টারকেশন হয়, কিছু ভার্বাল অল্টারকেশন হয়। তখন ছেলেটা রেগে মেয়েটিকে মার্ডার করে দেয় ওখানে।
তখন ছেলেটি মেয়েটিকে মার্ডার করে দেয়। তারপরে ওখান থেকে পালিয়ে যায়। আমাদেরকে একটু সময় লাগলো, কিন্তু আমরা লাস্টে ছেলেকে ধরতে পেরেছি। অ্যান্ড এখন আমরা ছেলেকে কাস্টাডি নেব। কাস্টাডি নেওয়ার পরে আমরা যে অফেন্ডিং ওয়েপন আছে, যে ধারালো অস্ত্র দিয়ে মেয়েকে মার্ডার করেছে, সেটাকে রিকভার করব। তারপরে যে জামা বগেরা পড়েছিল ছেলে মার্ডার করার সময়, ওয়েরিং অ্যাপারেল যেটাকে আমরা বলি, কেন আমাদেরকে অ্যাজ অ্যান এভিডেন্স সেটাও সিজ করতে হবে, সেটাও করব। আশা করছি নেক্সট কিছুদিনের মধ্যে সব করে আমরা তাড়াতাড়ি চার্জশিট দিয়ে এটার কাস্টাডি ট্রায়াল করার চেষ্টা করব। অ্যান্ড আমরা চেষ্টা করব কি ছেলেটার ছেলের ম্যাক্সিমাম পানিশমেন্ট হয়। এখন যদি আপনার কিছু কোশ্চেন থাকে। ছেলে ছেলের নাম অজয় টুডু, ছেলেকে ধরা হয়েছে পাঁশকুড়া আন্ডার purba Medinipur ডিস্ট্রিক্ট। আমি একটা কথা বলতে চাই এক্সট্রা অ্যাডিশনালি বলতে ভুলে গেলাম কি আমার পার্সোনাল আমার প্রফেশনাল লাইফে লাস্ট ছ বছরে আমি এরকম কোনো এরকম কেস দেখলাম না যেখানে এত জেলা ইনভলভ আছে এক ছেলেকে ধরার জন্য। আমি স্পেসিফিক্যালি বলতে চাইবো আমার ধন্যবাদ টু purba Medinipur police, paschim Medinipur police, Jhargram police, এরা সবাই আমাদের হেল্প করেছে, সবাই সবার কন্ট্রিবিউশন আছে। স্পেশালি purba Medinipur পুলিশ খুবই প্রোঅ্যাক্টিভলি কাজ ওখানে করেছে অ্যান্ড ছেলেকে অ্যারেস্ট করার জন্য আমাদের খুবই হেল্প করেছে। এটা ছাড়া আমার যত এখানে অফিসার আছে, সব অফিসার এখানে নেই, কিন্তু এখনও কিছু টিম আমাদের বাইরে আছে। আমরা এই যে জেলার নাম বললাম, এটা ছাড়াও আউট অফ স্টেট অলসো, কেন ছেলে আর মেয়ে ব্যাঙ্গালোরে কাজ করতো, আমাদের ব্যাঙ্গালোরে এক দুটো টিম ছিল, ওরা ওখানে ছিল, এখন অবধি ফিরতে পারেনি, ওরা অন ওয়ে আছে। তো এর মধ্যে আমাদের প্রচুর এফর্ট লেগেছে। অ্যান্ড এখন আমাদের যেটা টার্গেট আছে, আগেন বলছি কি প্রপারভাবে চার্জশিট করে উইথ প্রপার এভিডেন্স আমরা কাস্টাডি ট্রায়াল করবো ছেলে। ছেলেটির বাড়ি আছে ডেবরা, নাম আছে অজয় টুডু, বাড়ি ডেবরা, paschim Medinipur.
ও তো
সেটা দেখুন ম্যানুয়াল আর টেকনিক্যাল আমাদের ইনফরমেশন ইন্টেলিজেন্স মাধ্যমে আমরা ছেলেকে ধরেছি।
নিশ্চয়ই রেডি নিশ্চয়ই রেডি হয়ে এসেছিল, কারণ তারা কি করে মারলো?
দেখুন ছেলেকে এখন আমরা কাস্টাডি নেব, আশা করছি ডিউরিং কাস্টাডি পিরিয়ড। গত রাত্রে লেট নাইট এখানে এসছে, এখন কাস্টাডিতে নিয়ে তারপরে ফার্দার আমরা ইন্টারোগেশন করব যখন ছেলেকে, তারপরে যখন যেরকম আপনি বলছেন যে আমরা এই যে ওয়েপন আছে সেটাও রিকভার করব, অ্যান্ড ওখান থেকে নিয়ে এসেছিলো বা এখানে এসে কিনেছে, এসব আমরা ডিউরিং কাস্টাডি পিরিয়ডই জানতে পারবো।
কটার সময় তাকে
সাড়ে সাতটা, গত রাত্রি সাড়ে সাতটায় পূর্ব মেদিনীপুরে ওকে ধরা হয়েছে। তারপরে এখানে প্রপার পেপার করে আমরা এখানে নিয়ে এসেছি ওকে।
মেয়েটার সাথে মেয়েটার রিলেশন কত বছর ধরে ছিল?
অনেক বছর ধরেই ছিল, এক্স্যাক্টলি কোয়ান্টিফাই করা মুশকিল, কেন অনেক এরা যেটা আমরা লোকাল ইনফরমেশন পেয়েছি কি এরা ফেসবুক, পসিবলি ফেসবুকে এদের বন্ধুত্ব হয়েছিল, তারপরে এরা এদের রিলেশন হয়েছে।